আজ হচ্ছে অত্যন্ত শুভ দিন, কারণ আজ গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মহাজন শ্রীল জয়দেব গোস্বামীপাদের শুভ আবির্ভাব তিথি। তো মহাজনরা এই জগতে আসেন এই জগতের মাটিকে পবিত্র করার জন্যে, অধপতিত জীব আমার মতো যারা, তাদেরকে পবিত্রকরণের জন্য আসেন। তো এই জয়দেব গোস্বামীপাদকে অনেকেই জানে, আবার অনেকে জানেও না। যারা বেঙ্গলি লিটারেচার নিয়ে পড়ছে, বাংলা সাহিত্য নিয়ে, তারা তাদের পাঠ্যপুস্তকে হয়তো পড়ে থাকবে যে জয়দেব গোস্বামীপাদ ছিলেন তৎকালীন সময়ে লক্ষণ সেন তার রাজকবি। লক্ষণ সেন হচ্ছে বল্লাল সেনের পুত্র, যিনি বৈষ্ণব ছিলেন। তো এই জয়দেব গোস্বামীপাদ উনি বাংলায় যে পদাবলী কীর্তন, আমরা এখন যারা বিসিএস পড়ছে বা যারা অনেক চাকরি পরীক্ষার জন্য পড়ছে, তারা জানে যে পদাবলী কীর্তনের রচয়িতা হচ্ছে বিদ্যাপতি। কিন্তু অ্যাকচুয়ালি বিদ্যাপতিরও আগে ছিল জয়দেব গোস্বামীপাদ এই পদ্মাবলী রচয়িতা করেছিলেন। তো বিদ্যাপতিকে সেজন্য অভিনব জয়দেবও বলা হয়। তো এই জয়দেব গোস্বামীপাদের আজকে হচ্ছে আবির্ভাব তিথি। তো শাস্ত্র বলছে যে এই জয়দেব গোস্বামীপাদ উনি হচ্ছেন জগন্নাথের অংশ প্রকাশ। তো উনি নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছিলেন এবং নবদ্বীপ ধামেই ভজনা করতেন। তো জগন্নাথের আদেশে তিনি জগন্নাথ পুরীতেও গিয়েছিলেন, ওইখানে কিছুদিন ছিলেন। তো জয়দেব গোস্বামীপাদ নিজেকে সারা জীবন ভগবানের জন্য যেহেতু ডেডিকেট করেছিলেন, তাই জন্য উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে কখনো বিবাহ করবেন না। কিন্তু জয়দেব গোস্বামীপাদের স্বপ্নে একবার জগন্নাথ দেব এসে তাকে বলেছিলেন যে পদ্মাবতী নামক এই মেয়েকে তুমি বিবাহ করো। তখন শ্রীল জয়দেব গোস্বামীপাদ তিনি সেই পদ্মাবতীকে বিবাহ করেছিলেন এবং তিনি গীত গোবিন্দ রচয়িতা করেছেন। তো বলা হচ্ছে যে এই জয়দেব গোস্বামীপাদ যখন গীত গোবিন্দ লিখছেন, তখন তিনি একটি পঙ্ক্তি লিখবেন যেখানে রাধা কৃষ্ণের গভীর প্রেম তিনি প্রকাশ করবেন। কিন্তু তিনি এটা লিখতে একটু কনফিউশন ফিল করছেন যে তিনি এই কথাটা লিখবেন কিভাবে।
কি লিখবেন? যে সমস্ত জগতের সবাই কৃষ্ণের চরণ কামনা করে, কিন্তু কৃষ্ণ কার চরণ কামনা করেন? কৃষ্ণ চায় রাধারানীর চরণ। রাধারানী চরণে কৃষ্ণ তার মাথা রাখবেন। এখন এটা তিনি কিভাবে লিখবেন, একটু কনফিউশন। তো এই কনফিউশন তিনি লিখতে যেহেতু পারছেন না, তিনি পবিত্র গঙ্গাতে স্নান করতে গেলেন এবং যখন স্নান করতে যাবেন তিনি পদ্মাবতীকে বলে গেলেন, পদ্মাবতী আমি স্নান করতে যাচ্ছি, এসে আমরা দুজনে একত্রে প্রসাদ পাব। তো তৎকালীন সময়ের ইভেন এখনও সনাতনী কালচার হচ্ছে যে আগে স্বামীকে খাওয়ানো হয়, তারপর স্ত্রী খায়, অথবা স্বামী স্ত্রী দুজন একত্রে বসে প্রসাদ সেবন করে। তো যখন জয়দেব গোস্বামীপাদ চলে গেলেন উনি স্নান করতে, তখন এইদিকে একজন আসলেন, জয়দেব গোস্বামীপাদ আসলেন। তো এসে তিনি কি করলেন, তার যে গৃহ ঘর ছিল সেই ঘরে তিনি প্রবেশ করলেন এবং কিছু লিখলেন। তো পদ্মাবতী খেয়াল করল এবং লিখার পরে তিনি পদ্মাবতীকে বললেন যে চলো আমরা একত্রে প্রসাদ পাই। তো পদ্মাবতী কী করলেন, জয়দেব গোস্বামীপাদকে আগে প্রসাদ সেবন করালেন। তো প্রসাদ সেবন করানোর পর জয়দেব গোস্বামীপাদ আবার একটু বের হলেন। তো যখন বের হলেন, তো এরই কিছুক্ষণ পর আবার জয়দেব গোস্বামীপাদ আবার ব্যাক করলেন এবং ব্যাক করে তিনি দেখছেন যে পদ্মাবতী এখন আহার করছে। তো এটা দেখে জয়দেব গোস্বামীপাদ একটু অবাক হলেন, পদ্মাবতী তুমি আজ আমাকে না দিয়ে আগেই প্রসাদ সেবন করছো? তখন মাতা বলছেন যে না স্বামী, আপনি তো আমার আগে সেবন করলেন, আপনি আসলেন, এসে ঘরে কিছু লিখলেন, লিখে আপনি আমাকে প্রসাদ দেওয়ার জন্য বললেন, আমি প্রসাদ দিলাম, আপনি গ্রহণ করলেন, আপনি তারপর বের হলেন, তাই না আমি প্রসাদ পেতে বসছি। তো জয়দেব গোস্বামীপাদ তিনি বুঝতে পারলেন যে কে এসেছে। তিনি তার ঘরে গিয়ে দেখলেন যে যেই লেখাটা তিনি লিখতে একটু কনফিউশন ছিলেন, ওই লেখাটা লেখা আছে। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে কে ছিল সেই জয়দেব গোস্বামীপাদ। তো স্বয়ং কৃষ্ণ এসে সেই লেখাটা লিখে দিয়ে গেছেন। স্বরগরল খণ্ডলম মম শিরসি মণ্ডলম দেহি পাদ পল্লবম উদারম শ্রীরাধে দেহি পাদ পল্লবম উদারম। তো এই হচ্ছে জয়দেব গোস্বামীপাদের অনেক লীলার মধ্যে একটি ছোট লীলা। তো এই জয়দেব গোস্বামীপাদের যে গীত গোবিন্দ গ্রন্থ, সেই গীত গোবিন্দ গ্রন্থের কিছু গান এখনও পুরীধামে নিয়মিতভাবে গাওয়া হয় জগন্নাথকে খুশি করানোর জন্য। যে প্রতিদিনই গীত গোবিন্দের কিছু পঙ্ক্তি হলেও পাঠ করে, তার প্রতি ভগবান অত্যন্ত প্রীত হন। তো আজকের এই পবিত্র দিনে আমরা জয়দেব গোস্বামীপাদের কাছে প্রার্থনা করতে পারি, যাতে তার যে এই সিন্ধু সমান ভক্তি, এই সিন্ধু সমান ভক্তি বিন্দু পরিমাণ যাতে আমাদের জীবনে আসে, তাহলে আমাদের জীবন সাকসেসফুল। হরে কৃষ্ণ।